যে ওয়েদার মাশাআল্লাহ, এই ওয়েদারে চা যেন মাখো মাখো। আসসালামু আলাইকুম, Metroshine থেকে আমি সুলাইমান সাব্বির। আজকে আসছিলাম একটু চায়ের আড্ডায়, পানির মধ্যে নামায় দিছে। আপনাদের এই কষ্ট দেখে আমাদের Metroshine একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়ে আসছে। পানি সেভ হবে, সময় সেভ হবে, টাকা সেভ হবে, জীবাণু নষ্ট হবে। একটা বাইক ওয়াশ করতে কিন্তু মিনিমাম 50 থেকে 60 লিটার বা 100 লিটারের কাছাকাছি পানি কিন্তু ওয়েস্ট হয়। রোদ, বৃষ্টি, কাদা হোক, ভারী কাদা, হালকা কাদা, ময়লা, ধুলা, বালি, টাওয়াল দিয়ে ভালোভাবে বাফিং করলে ক্লিয়ার। আনিস ভাই তো বোরিং হয়ে যেতেছি বুঝছেন, চলেন একটু চা খেয়ে আসি। ভালো চা কোথায় পাওয়া যায়?
ওইদিকে চলো।
চলেন। কি সারপ্রাইজ, চলেন একটু চা খেয়ে আসি। আকাশের অবস্থা ভালো নয়, চলেন। এই ওয়েদারটাই তো চা খাওয়ার জন্য বেস্ট নাকি? আফটার লাঞ্চ একটু বোরিং লাগতেছিল, তাই আমি আনিস ভাই বললাম একটু চা খাওয়া যাক। কোথা থেকে? আনিস ভাই টমটমটা নিয়ে যাচ্ছে, ওইটা রেখে দিবে রাফির বাসার সামনে। রাফিও আমাদের সাথে জয়েন হবে। দেখা যাক আনিস ভাই কোথায় নিয়ে যায়, সারপ্রাইজ। ভালো চা কোথায় পাওয়া যায়। যে ওয়েদার মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এই ওয়েদারে চা যেন মাখো মাখো, শীতল বাতাস, সুবহানাল্লাহ। ঘন বৃষ্টির মুহূর্ত, বৃষ্টি নেমে গেল, এই বুঝি বৃষ্টি নেমে গেল। বৃষ্টি শেষে আমরা আবার রওনা দিচ্ছি। আসসালামু আলাইকুম, Metroshine থেকে আমি সুলাইমান সাব্বির। আজকে আসছিলাম একটু চায়ের আড্ডায়, একটু চা খাবো, গল্প করবো। এই মনোরম ওয়েদার, এই ওয়েদারে আমরা দেখতে পেলাম বাইক পরিষ্কার করতেছে, পানির মধ্যে নামায় দিছে। ভাই এই যে পানির ভিতরে নামায় দিয়ে কষ্ট করতেছেন না?
জি ভাই, হ্যাঁ ভাই,
অনেক কষ্ট হইতেছে না? অনেক শ্রম দিতেছেন। আমাদের কাছে একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট আছে জানেন, এই যে ওয়াটারলেস বাইক ওয়াশ, কিভাবে এই ম্যাজিকটা আপনাকে এখন দেখাবো। আপনার বাইকটা উঠায় নিয়ে আসেন ভাই। এত কষ্ট, এই যে পানি দিয়ে এত কষ্ট করতে হইতেছে, কোনো কষ্টই নাই, নিমিষে ময়লা পরিষ্কার। আসসালামু আলাইকুম ভাই, আমি Metroshine থেকে সুলাইমান সাব্বির। আপনাকে একটু আগে দেখলাম পানির মধ্যে বাইকটাকে নামিয়ে অনেক কষ্ট করে দুই ভাই মিলে একসাথে বাইকটাকে ওয়াশ করতেছিলেন। তো আপনাদের এই কষ্ট দেখে আমাদের Metroshine একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়ে আসছে। ম্যাজিক্যাল প্রোডাক্টটার বিবরণটা হচ্ছে এরকম, যে দোকানগুলো আছে দেখবেন গান দিয়ে ধরে রাখে, পানি মারতেছে অনবরত, পানিগুলো ওয়েস্ট হয়ে যাচ্ছে। একটা বাইক ওয়াশ করতে কিন্তু মিনিমাম 50 থেকে 60 লিটার বা 100 লিটারের কাছাকাছি পানি কিন্তু ওয়েস্ট হয়, তাই না? এই এত পানি ওয়েস্ট হওয়ার কোনো যৌক্তিক কারণ নেই। একটা বাইকের পিছনে এতগুলো পানি, সেখান থেকে তো পানযোগ্য পানি থাকতে পারে, যে পানিটা আমি খাইতে পারতাম, আমাদের নেক্সট প্রজন্ম খাইতে পারতো, তাই না? সেই পানিটা যেন নষ্ট না হয় সেজন্য আমাদের Metroshine একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়ে আসছে, সেটা হচ্ছে ওয়াটারলেস বাইক ওয়াশ, যেটা দ্বারা পানি সেভ হবে, সময় সেভ হবে, টাকা সেভ হবে, জীবাণু নষ্ট হবে। রাইড শেষে যেখানে সেখানে যে কোনো অবস্থানে আপনি বাইকটারে নতুনের মতো ঝকঝকে চকচকে করতে পারতেছেন। দেখা গেছে আপনি অফিসে বের হচ্ছেন, কিন্তু আপনার বাইকটা নোংরা হয়ে গেছে, খুব রাতে আপনি রাইড করে আসছেন, এখন আপনার বাইকটা ওয়াশ করারও সময় নাই, আপনি ওয়াশ করতে দিলে সময় চলে যেতেছে, আপনার অফিসেও যেতে হবে, সময় খুব কম। সেক্ষেত্রে আপনি এটা ইউজ করে খুব কম সময়ের মধ্যে একদম নতুনের মতো চকচকে চকচকে করতে পারতেছেন। রোদ, বৃষ্টি, কাদা হোক, ভারী কাদা, হালকা কাদা, ময়লা, ধুলা, বালি, টাওয়াল দিয়ে ভালোভাবে বাফিং করলে ক্লিয়ার। এই দেখেন আপনার ইঞ্জিনের যে অংশটা ফেড হয়ে রয়েছে না?
জি। হ্যাঁ।
আনিস ভাই একটু স্প্রে করেন, অনেকক্ষণ কিন্তু পানি মারছেন। আচ্ছা, এখন দেখেন আমাদের ওয়াটারলেসটা কার্যকারিতা কেমন। এখন কিন্তু এই জায়গাটা পরিষ্কার, কোনো বালি নাই, ধুলাও নাই এবং জীবাণুও নাই। এখন এটা কিন্তু শাইনিং ভাব দরকার নতুনের মতো।
জি, অবশ্যই।
এই নতুনের মতো লুক আনার জন্য প্রোডাক্ট হচ্ছে কোয়াং এর ইনস্ট্যান্ট গ্লসি পলিশ। আপনার শুকনো টাওয়াল দিয়ে ভালোভাবে বাফিং করলেই এখন আপনার পার্থক্যটা দেখতেছেন ভাই, ডিফারেন্টটা খুঁজে পাচ্ছেন?
জি, জি।
আগে আগে যে এরকম ছিল, অনেকক্ষণ তো পানি মারছেন, আর আমাদের সময় কতটুকু লাগছে?
বেশিক্ষণ লাগেনি।
আপনার লুকটা কি আসছে নতুনের মতো?
হ্যাঁ, কাছাকাছি খুব ভালোই, ভালো মতোই পরিষ্কার হয়েছে।
ঠিক একইভাবে ভাই আপনার ইঞ্জিনটা যেভাবে পরিষ্কার করা হয়েছে, আপনার বডির ক্ষেত্রেও সেম। সুন্দর মতো ওয়াটারলেস ক্লিনটা দিয়ে ওয়াশ করার পরে একটু বাফিং করার পরে দেখেন নতুনের মতো লুক চলে আসতেছে। এবার আপনি এখন নিজেই পার্থক্যটা বুঝতে পারবেন, এই পাশটা আর এই পাশটার পার্থক্যটা আপনি নিজেই বুঝতে পারবেন।
তাইলে আপনি এটার তফাৎটা বুঝতে পারবেন।
এখন এই পাশটাও দেখেন, এই পাশটাও দেখেন। সময় কি বেশি লাগতেছে ভাই? অল্প সময় না? এই জন্যই বলা হয় এটাকে ইনস্ট্যান্ট গ্লসি পলিশ, কম সময়ে নতুনের মতো লুক। ভাই আমাদের ম্যাজিকের আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে কোয়াং এর অ্যাডভান্স ফোমিং জেল। কোয়াং এর অ্যাডভান্স ফোমিং জেলটা আমরা কখন ইউজ করব? এই যে নিচে দেখেন আপনার যে ভারী ময়লাটা, এই ময়লাটা কিন্তু অনেক সময় এমনভাবে লেগে থাকে অনেক পানি মারার পরেও যায় না, সেক্ষেত্রে আমাদের এই ফোমিং জেলটা অল্প পরিমাণ পানির মতো, অল্প 1 কাপ অথবা 2 কাপ ভালোভাবে শেক করলে যতটুকু ফোমিং আপনার দরকার, শুধু তাওয়ালটা দিয়ে বাফিং করলেই ময়লা নিমিষে পরিষ্কার, আর কোনো পানি মারা লাগবে না।
আলাদা করে কি আর কোনো পানি মারা লাগবে না,
ওই তাওয়ালটা দিয়ে সুন্দর মতো মুছে ফেললেই হবে।
যা আলগা ময়লাগুলো যেগুলো দেখা যাচ্ছে সবগুলো ক্লিন হয়ে যাবে।
শুধু আলগা না, ভারী ময়লাটাও ক্লিন হয়ে যাবে। ভাই, এই যে পানিগুলো দিয়ে যে বাইকটা ওয়াশ করতেছিলেন, এই যে আমাদের নেক্সট প্রজন্ম, এরা যে পরবর্তীতে পানি পাবে এমন কোনো নিশ্চয়তা আছে?
এরকম কোনো নিশ্চয়তা নাই, কারণ আমাদের এদিকে এত নদী নালাও নাই বা এরকম কোনো পানির ব্যবস্থাও নাই, একটু ইয়াতে আছে।
আচ্ছা, তো আমাদের তো এই প্রোডাক্টটা আপনার বাইকে ইউজ করা হইলো, দেখলেন ওয়াটারলেস কেয়ার দিয়ে কিভাবে আপনার বাইকটাকে কেয়ার করা হইলো।
জি
ফোমিং জেল আছে, গ্লসি পলিশ আছে, এটাও ইউজ করা হয়েছে।
জি,
অবশ্যই খুব কম সময়ের মধ্যে কিভাবে আপনার বাইকটাকে নতুন মতো লুক দিল আপনারা তো দেখলেন। আপনাদের একটু ওপিনিয়নটা আপনারা একটু বলবেন, একটু শেয়ার করবেন আমাদের Metroshine পরিবারের সাথে।
অবশ্যই খুবই ভালো ছিল। পলিশ এক পাশ করা হয়েছিল, এক পাশ করা হয়নি, দুই পাশে দেখেই ডিফারেন্ট বোঝা যাচ্ছিল আউটলুকিংটা, যে অবশ্যই অনেক পরিবর্তন করে খুব অল্প সময়ে।
মানে আউটলুকিং আর কি যেটা, হ্যাঁ।
এবং প্রোডাক্টটাও খুব ভালো লেগেছে, কজ খুব অল্পতেই কাজ হচ্ছে। অনেক সময় হয় যে আমাদের অনেক বেশি কোয়ান্টিটি ইউজ করতে হয়, বাট এটা খুব কোয়ান্টিটি ইউজ করেই আমরা এটাতে খুব ভালো ফ্রেশনেস পাচ্ছি।
ভাই, আপনার কাছে কি মনে হয় যে হ্যাঁ, এই প্রোডাক্টগুলো ইউজ করলে আমার পানি সেভ হবে, সময় সেভ হবে, টাকা সেভ হবে?
সেটা তো অবশ্যই, কারণ আমি যদি একটা নর্মালি আমার বাইকটা পুরোটা যদি আমি সার্ভিস দিই বা যেটাই দিই, বাইক ফোম ওয়াশ বা যেটাই দিই ওয়াশ করতে 150 থেকে 200 টাকা আমার ওইখানে শুধুমাত্র একবারের জন্য ইউজ করে যেতে স্যার।
১৫০ টাকা।
যেটা আপনারা আমাদের দেখাইলেন, এখানে আমরা তেমন পানি ইউজও করেন না আপনারা, যেটা জেল দিয়ে হোক এবং এই যে পলিশ, আমার আউটলুকিং বাইকের এখন একটু মানে দেখা যাচ্ছে যে একটা জিনিসটা খুব ক্লিন ক্লিন। সো এটাতে টাইমও কনজিউম কম হইলো, আমার পানিও লাগতেছে না। তো মোটামুটি ওভারঅল দেখলাম ভালোই লাগলো আপনাদের তিনটা প্রোডাক্টের যে সার্ভিসটা দেখলাম।
আমরা কি Metroshine নিয়ে আগাতে পারি ভাই?
অবশ্যই, অবশ্যই।
না না, অবশ্যই আপনাদের প্রোডাক্ট যদি ভালো থাকে, আপনাদের সার্ভিস যদি ভালো থাকে, তাহলে অবশ্যই এটা আপনাদের প্রোডাক্ট এটা ভালো হবে।
মানে আপনাদের কাছে কেমন মনে হয়েছে আমাদের প্রোডাক্ট,
আমাদের কাছে এটা ভালোই লাগছে, আমি অবশ্যই এটা ইউজের জন্য কারোকে ইয়া করবো, প্রিফার করবো।
প্রেফার করতে
যে আমাদের যে উদ্যোগটা, যে কিভাবে আমরা পানি সেভ করতে পারি, সময় সেভ করতে পারি, এই ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগবে?
নর্মালি যদি বাইকটা যদি আমি পুরোটা ওয়াশ করি, আমার মানে সামনে চাকা টাকা, এখানে আমি যেই পরিমাণ পানি ইউজ করবো, তো সেখানে যেহেতু আপনারা এত পানি ইউজই হয়নি বলতে গেলে, তাহলে তো পানি তো অবশ্যই আমাদের একটা বিগ অ্যামাউন্টের পানি আমাদের সেভ হচ্ছে, যেটা আর কি আমরা যদি ড্রিঙ্কেবল পরের এটা আমরা রিফাইন করে আমরা পানযোগ্য এটা অবশ্যই আপনারা করতে পারবো, যেটা আর কি দেখলাম ভালোই লাগছে পানি ইউজ।
পরের প্রজন্ম। ঠিক আছে, ধন্যবাদ ভাই Metroshine সাথে থাকার জন্য।
দেখলেনই তো, আসছিলাম একটু চায়ের আড্ডায়, চা খেতে খেতে গল্প করব, এই তো এসে দেখলাম ভাইরা এইভাবে পানিতে নামিয়ে বাইক ওয়াশ করছে। শুধু এইরকম ভাইরা না, বাংলাদেশের সব জায়গায় এইরকম বাইক ওয়াশ করতে প্রচুর পরিমাণের পানি অপচয় হচ্ছে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে পানি সেভ করা যায়। তো আমাদের আজকের যে দুজন বাইকার ভাই আছেন, তারা আসলে এইভাবে পানি অপচয় করে বাইক ওয়াশ করতো। আজকে যেহেতু তারা Metroshine সম্পর্কে পরিচিত হয়েছে, আমার মনে হচ্ছে তারা সামনের দিকে তার শখের বাইকটি ওয়াশ করতে শত শত লিটার পানি অপচয় করবে না। তারা Metroshine-এ যুক্ত হয়ে গেল এবং আমাদের পানি বাঁচানোর যে স্লোগান, আমাদের যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনেও তারা যুক্ত হয়ে গেল। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই মেসেজটা দেয়া, আমরা কত পানি অপচয় করছি, আমাদের পানি অপচয় থেকে বিরত থাকতে হবে।
আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া রাখুন, Metroshine-এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।